আজকের আলোচনায় আমরা আলোচনা করব নিরালম্ব উপনিষদের প্রথম ভাগ নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। নিরালম্ব শব্দের অর্থ কী? শুক্ল যজুর্বেদীয় নিরালম্ব উপনিষদ। নিরালম্ব শব্দটি সাধারণত ভারতীয় দার্শনিক ও আধ্যাত্মিক প্রেক্ষিতে ব্যবহার করা হয়। নিরালম্ব শব্দের অর্থ হল অসহায় বা নির্ভরশীলতা থেকে মুক্ত। এটি এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয় যা কোনো বাহ্যিক বা নির্ভরশীল মাধ্যম বা সমর্থন ছাড়াই বিদ্যমান বা কার্যকর। নিরালম্ব শব্দটি দুটি অংশ দিয়ে গঠিত, নির এবং আলম্ব। এইভাবে নিরালম্ব বলতে বোঝানো হয় এমন কিছু যা কোনো বাহ্যিক সহায় বা নির্ভরশীলতা ছাড়াই নিজ নিজ অবস্থিত বা কার্যকর। ব্যাখ্যা দার্শনিক প্রেক্ষিতে সাধারণত নিরালম্ব শব্দটি এমন কোনো অবস্থা বা সত্তার বর্ণনা করতে ব্যবহৃত হয় যা কোনো বাহ্যিক বা আত্মনির্ভর সহায়ক শক্তির উপর নির্ভর করে না। উদাহরণ, কিছু আধ্যাত্মিক পাঠে বলা হয় যে ব্রহ্ম বা সর্বোচ্চ সত্তা নিরালম্ব, অর্থাৎ এটি সমস্ত কিছু থেকে স্বাধীন এবং কোনো বাহ্যিক শক্তির উপর নির্ভরশীল নয়। ব্যবহার, নিরালম্ব শব্দটি সাধারণত প্রার্থনা, ধ্যান বা আধ্যাত্মিক আলোচনায় ব্যবহৃত হয়, যেখানে নির্ভরশীলতা বা বাহ্যিক সাহায্যের প্রয়োজন ছাড়াই আত্মার স্বাধীন বা পরম সত্য বোঝানো হয়। জীবন বা দার্শনিকভাবে নিরালম্বতা বোঝাতে পারে এমন কোনো পরিস্থিতি যেখানে ব্যক্তি বা বস্তু কোনো বাহ্যিক সহায়তা বা বাহ্যিক প্রভাবে প্রভাবিত হয় না এবং নিজে নিজেই স্থিতিশীল থাকে। উদাহরণ, যদি কোনো ধ্যান বা যোগ ব্যায়াম প্র্যাকটিসে বলা হয় যে একজন সাধক নিরালম্ব, তাহলে সেটি বোঝায় যে সে সাধক তার অভ্যন্তরীণ প্রজ্ঞা ও শক্তির উপর নির্ভর করে, বাহ্যিক কোনো জিনিস বা প্রভাবের উপর নয়।
নিরালম্ব উপনিষদের প্রথম ভাগ, আত্মার প্রকৃতি ও তার শুদ্ধ অবস্থার ব্যাখ্যা। নিরালম্ব উপনিষদের প্রথম ভাগে আত্মার প্রকৃতি ও তার শুদ্ধ অবস্থার ব্যাখ্যা করা হয়েছে। এখানে বলা হয়েছে আত্মা চিরন্তন, অবিনশ্বর এবং সবকিছুর মূল। এটি কখনো পরিবর্তন হয় না, কিন্তু শুধু বিভিন্ন দেহে প্রকাশ পায়। মূল শিক্ষা, আত্মার নিরবিচ্ছিন্নতা বা অবিনশ্বর। এটি জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। ইহালোকে যা কিছু ঘটুক, আত্মা কখনো কলুষিত হয় না। মায়া বা ভ্রম আমাদের এই সত্য উপলব্ধি করতে বাধা দেয়। যে ব্যক্তি এই সত্য উপলব্ধি করতে পারে, সে শোক দুঃখ থেকে মুক্ত হতে পারে। আত্মার প্রকৃতি, আমি কে? উপনিষদ ব্যাখ্যা করে যে আমরা যা ভাবি আসলে আমরা তা নই। আমরা শরীর নই, কারণ শরীর জন্মায়, বৃদ্ধ হয় এবং মারা যায়। আমরা মন নই, কারণ মন পরিবর্তনশীল, কখনো সুখী কখনো দুঃখী। আমরা ইন্দ্রিয় নই, কারণ ইন্দ্রিয়গুলোর কাজ একসময় বন্ধ হয়ে যায়। আসলে আমি কে? আমি সেই চেতন শক্তি যা সব কিছুর পিছনে রয়েছে, যা সব কিছু নিয়ন্ত্রণ করে, কিন্তু নিজে পরিবর্তন হয় না। এই আমি হলো আত্মা, যা ব্রহ্মের অংশ। বাস্তব উদাহরণ, একটি আয়না ধুলো পড়লে মুখ ঠিকমতো দেখা যায় না। ধুলো পরিষ্কার করলেই সত্যিকারের প্রতিবিম্ব দেখা যায়। ঠিক তেমনি যখন আমরা দেহ ও মনকেই আমি বলে ভাবি, তখনই বিভ্রান্ত হই। কিন্তু যদি আমরা বুঝতে পারি যে আমি আত্মা, তখনই সত্য উপলব্ধি হয়। এই উপলব্ধি আমাদের ভয়, দুঃখ ও দাসত্ব থেকে মুক্তি দেয়। আত্মার শুদ্ধ অবস্থা, পরম জ্ঞান ও মুক্তি। আত্মা সবসময় শুদ্ধ, কিন্তু মায়ার দ্বারা আচ্ছন্ন। উপনিষদ বলে আত্মা কখনো কুলুষিত হয় না, কিন্তু মায়া বা ভ্রম আমাদের ভুল বোঝার সৃষ্টি করে। যেমন জলে চাঁদের প্রতিবিম্ব কাঁপলে মনে হয় চাঁদ কাঁপছে, কিন্তু আসলে চাঁদ একই আছে। ঠিক তেমনি দেহ ও মনের পরিবর্তন দেখে মনে হয় আমি পরিবর্তিত হচ্ছি, কিন্তু প্রকৃতপক্ষে আত্মা চিরস্থায়ী। বাস্তব উদাহরণ, একটি স্বপ্নে আমরা দুঃখ পেলে জেগে উঠে বুঝতে পারি সেটি আসল নয়। তেমনি যখন আমরা আত্মাকে বুঝতে পারি, তখন জীবনের কষ্ট মিথ্যা মনে হয়।
একটি গাছ তার পাতা ঝরিয়ে ফেলে, কিন্তু গাছ নিজে বেঁচে থাকে। দেহ পাতা ঝরার মতোই পরিবর্তিত হয়, কিন্তু আত্মা অবিনশ্বর। যদি কেউ আত্মার প্রকৃতি বোঝে, তাহলে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে পরম আনন্দ লাভ করতে পারে। বর্তমান জীবনে এই শিক্ষার প্রয়োগ: জীবনে ছোট সমস্যায় হতাশ না হওয়া। আমরা যদি জানি যে আমরা দেহ বা মন নই, বরং চিরন্তন আত্মা, তাহলে জীবনের কষ্ট আমাদের দমিয়ে রাখতে পারবে না। পরিস্থিতি যেমনই হোক, ভেতরে শান্তি বজায় রাখা। যেমন আকাশের উপর মেঘ আসে যায়, কিন্তু আকাশ নিজে পরিবর্তিত হয় না, ঠিক তেমনি সুখ দুঃখ আসবে যাবে, কিন্তু আমাদের আসল সত্তা বা আত্মা অপরিবর্তনীয়। নিজেকে দেহ বা সামাজিক পরিচয় দিয়ে না বিচার করা। আমরা যদি বুঝি আমি শুধুমাত্র আমার নাম, জাতি, বয়স বা পেশা নই, বরং আমি চিরন্তন আত্মা, তাহলে অহংকার, লোভ ও ভয় থেকে মুক্ত হতে পারব। আত্মা চিরন্তন ও শুদ্ধ। আমরা শরীর বা মন নই, আমরা চেতন শক্তি। মায়া আমাদের ভুল বোঝায়, তাই আত্মজ্ঞান অর্জন জরুরি। যে ব্যক্তি আত্মাকে চিনতে পারে, সে সব শোক থেকে মুক্ত হয়। সুতরাং নিরালম্ব উপনিষদ আমাদের শেখায় নিজেকে দেহ বা মন হিসেবে নয়, চিরন্তন আত্মা হিসেবে উপলব্ধি করাই সত্য জ্ঞান। নিরালম্ব উপনিষদের মতে সমস্ত প্রশ্নের একমাত্র উত্তর হল ব্রহ্ম। নিরালম্ব উপনিষদ এই সত্যকে প্রতিষ্ঠিত করে যে এই বিশ্বে যা কিছু আছে, যা কিছু ঘটে, সমস্ত কিছুই ব্রহ্ম থেকে উদ্ভূত এবং ব্রহ্মের মধ্যেই বিলীন হয়। এই উপনিষদ অনুসারে ব্রহ্মই একমাত্র বাস্তব সত্য, বাকিরা শুধুমাত্র ভ্রম বা মায়া। ব্রহ্ম কি? ব্রহ্ম হল সেই চেতনা যা সর্বত্র বিরাজমান, যা নিরাকার, নিরবিচ্ছিন্ন এবং যা থেকে সমস্ত সৃষ্টি হয়েছে। ব্রহ্ম কখনো জন্মগ্রহণ করে না, কখনো ধ্বংস হয় না। এটি সময়ের ঊর্ধ্বে, মায়ার ঊর্ধ্বে। এটি সত্তা বা অস্তিত্ব, চির বা চেতন শক্তি এবং আনন্দ বা পরম সুখ স্বরূপ। এই ব্রহ্মকেই অনেকে ঈশ্বর বলে ডাকে, কিন্তু এটি নিরাকার ও নিরাবয়ব।
ঈশ্বরকে? ব্রহ্ম যখন সৃষ্টির জন্য নিজেকে প্রকাশ করে তখন তাকে ঈশ্বর বলা হয়। ঈশ্বর হলেন সর্বশক্তিমান, যিনি এই জগৎকে পরিচালনা করেন। ঈশ্বরের কোনো নির্দিষ্ট রূপ নেই, তিনি সর্বত্র আছেন। মানুষের বুঝতে সুবিধার জন্য ঈশ্বরের বিভিন্ন রূপ কল্পনা করা হয়, যেমন ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র। জীবকে? জীব হল সেই আত্মা যা ব্রহ্মের অংশ, কিন্তু মায়ার কারণে নিজের প্রকৃত স্বরূপ ভুলে গেছে। জীবাত্মা ব্রহ্ম থেকে বিচ্ছিন্ন নয়, তবে নিজের দেহ, মন ও ইন্দ্রিয়কেই আমি বলে ভুল করে। মুক্তি পাওয়ার পর জীব বুঝতে পারে যে সে ব্রহ্মেরই অংশ। যেমন সূর্যের আলো যেমন আলাদা মনে হয়, কিন্তু আসলে সূর্য থেকে এসেছে, তেমনি জীবও ব্রহ্মেরই অংশ। প্রকৃতি কি? প্রকৃতি হলো সেই শক্তি যার মাধ্যমে ব্রহ্ম এই জগৎ সৃষ্টি করেন। প্রকৃতি পরিবর্তনশীল, কিন্তু ব্রহ্ম অপরিবর্তনীয়। এটি তিনটি গুণে গঠিত: সত্য বা পবিত্রতা, রজ বা উদ্দীপনা, তম অলসতা বা অন্ধকার। এই প্রকৃতির মাধ্যমেই মানুষ জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ, বন্ধন ও মুক্তি অনুভব করে। পরমাত্মা কে? পরমাত্মা হলেন সেই ব্রহ্ম যিনি জীবের অন্তরে সর্বদা বিরাজ করেন। যখন কেউ নিজের সত্য স্বরূপ উপলব্ধি করতে পারে, তখন সে পরমাত্মার সাথে একাত্ম হয়ে যায়। যেমন সমুদ্রের ফেনার মতো, যেখানে ফেনা আলাদা মনে হলেও আসলে সমুদ্রের অংশ। ব্রহ্মা, বিষ্ণু ও রুদ্রকে? ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, রুদ্র বা শিব সংহার করেন। তিনজনই ব্রহ্মের বিভিন্ন শক্তির প্রকাশ মাত্র। মূলত ব্রহ্মই একমাত্র সত্য। অন্যান্য সত্তাদের পরিচয়। ইন্দ্র দেবতাদের রাজা, ইন্দ্রিয় শক্তির প্রতীক। সমন মৃত্যুর দেবতা, যিনি কর্মফলের বিচার করেন। সূর্য জ্ঞানের প্রতীক, যা অজ্ঞানতা দূর করে। চন্দ্র মন ও কল্পনার প্রতীক। দেবতা শতগুণের প্রতীক, যারা সৎকর্ম করেন। অসুর রজ ও তম গুণের প্রতীক, যারা কাম, ক্রোধ, লোভ দ্বারা চালিত। পিশাচ ভয় ও অন্ধকারের প্রতীক, যারা কুসংস্কার ও অজ্ঞতায় নিমজ্জিত।
মানুষ একমাত্র জীব যার আত্মজ্ঞানের সুযোগ আছে। নারী ও পুরুষ প্রকৃতির দুই রূপ যা একে অপরকে সম্পূর্ণ করে। পশু যারা শুধুমাত্র ইন্দ্রিয় সুখে মগ্ন থাকে। স্থাবর গাছপালা ও স্থির বস্তু যাদেরও চেতনা আছে কিন্তু খুব ধীরে প্রকাশিত হয়। সমাজ, ধর্ম ও আধ্যাত্মিক জ্ঞান। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই বিভাজন জন্মগত নয়, কর্মগত। যিনি জ্ঞানী তিনি প্রকৃত ব্রাহ্মণ, যিনি রক্ষক তিনি ক্ষত্রিয়, যিনি ব্যবসায়িক কার্য করেন তিনি বৈশ্য, যিনি সেবা করেন তিনি শূদ্র। জাতি কি? জাতি মানুষের প্রকৃতি ও গুণ অনুসারে নির্ধারিত হয়, জন্ম দ্বারা নয়। কর্ম ও অকর্ম কি? কর্ম যা বন্ধনের সৃষ্টি করে, অকর্ম যা মুক্তির দিকে নিয়ে যায়। জ্ঞান ও অজ্ঞান কি? জ্ঞান আত্মা ও ব্রহ্মকে জানা, অজ্ঞান শরীর ও মনকেই নিজের আসল পরিচয় ভাবা। সুখ ও দুঃখ কি? সুখ হলো প্রকৃত জ্ঞানের ফলে উদ্ভূত শান্তি, দুঃখ হলো মায়ার কারণে সৃষ্ট বিভ্রান্তি। স্বর্গ ও নরক কি? মানসিক অবস্থা, বাহ্যিক কোনো স্থান নয়। জ্ঞানী ব্যক্তি যেখানেই থাকুক তার জন্য সবকিছুই স্বর্গস্বরূপ। বন্ধন ও মুক্তি। বন্ধন মায়ার কারণে আমি দেহ, এই ভ্রম। মুক্তি যখন কেউ বুঝতে পারে আমি ব্রহ্ম। আধ্যাত্মিক সাধনা ও জীবনধারা। উপাস্য কে? যে সত্যকে উপলব্ধি করেছে সেই প্রকৃত উপাস্য। শিষ্যকে? যে সত্য জানতে ইচ্ছুক। বিদ্বানকে? যে আত্মতত্ত্ব জানে। মূঢ়কে? যে সত্য জেনেও অস্বীকার করে। অসুর ধর্মী আচরণ কি? ক্রোধ, লোভ, মোহ, অহংকার, প্রতারণা। তপস্যা কি? নিজের কামনা বাসনাকে নিমন্ত্রণ করা এবং ব্রহ্মজ্ঞান লাভের চেষ্টা। সর্বোচ্চ পথ কি? মোক্ষ, যেখানে আমি ব্রহ্ম এই উপলব্ধি হয়। গ্রহণযোগ্য ও বর্জনীয় কি? যা মুক্তির পথে নিয়ে যায় তা গ্রহণযোগ্য, যা মায়ার দিকে ঠেলে দেয় তা বর্জনীয়। সন্ন্যাসীকে? যে সত্যের সন্ধানে মায়ার বন্ধন ত্যাগ করেছে। এই সমস্ত প্রশ্নের একমাত্র উত্তর ব্রহ্ম, কারণ সব কিছুর উৎস, সব কিছুর শেষ এবং সব কিছুর মধ্যে বিদ্যমান একমাত্র সত্য ব্রহ্ম। যে ব্যক্তি এই সত্য উপলব্ধি করতে পারে সে মুক্ত। নিরালম্ব উপনিষদের প্রথম ভাগ এখানেই শেষ হলো।